নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমিও না বেশ ভালোই আছি। তো দেখো আজকে কিন্তু একদম রাতের থেকে বৃষ্টি হচ্ছিলো আর কি। তো রাতে না বুঝতে পারিনি, সকালে উঠে দেখছি যে না বৃষ্টি একদম পুরো। আর কাল কিন্তু বেশ রোদ্দুর ছিল, আর আজকে দেখো ওয়েদারটা। তবে বৃষ্টি ভেজা ওয়েদার না সকালটা বেশ ভালোই লাগে, কিন্তু ওপর থেকে দেখতে বেশ ভালো লাগে। কিন্তু যারা নিচে থাকে, যারা মানে প্রতিনিয়ত বাজারঘাট যাওয়া আসা করে তাদের তো খুব সমস্যা, যারা মাঠে যায় তাদের খুব সমস্যা। তো বর্ষাকালে তো একটু বৃষ্টি হবেই, তাই না? তো তারপর দেখো এই যে আমাদের বেলকনিতে যে টেবিলটা, এটা তো জানোই কম বেশি সবাই যারা আমার ভিডিওটা দেখো আর কি। তো দেখো লাবু তো এটা কালার করেছে। আর না কালকে যেহেতু আমরা ব্যস্ত ছিলাম তো এটা আমাদের তোলার কথা খেয়ালও ছিল না। আর রাতে এসে না একটু টায়ার্ডও হয়ে গেছিলাম, তো রাতে মানে খাওয়া দাওয়া করে একটু শুয়েও পড়েছিলাম। আর আস্তে আস্তে না আমাদের সাড়ে আটটা নটা বেজে গেছিলো। আর এসে রিভুকে খাওয়া খাইয়েছি আর কি। তো নিজে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিজেরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। তো আর বেলকনির দিকে না আর আসা হয়নি, আর আমার খেয়ালও ছিল না। তারপরে আরও সত্যি কথা বলতে বুঝতেও পারিনি জানো তো যে বৃষ্টি হবে। তো যাই হোক, তবে বৃষ্টি যদি নাও হতো তবুও মানে মনে থাকতো না আর কি। তো তারপর দেখো রাতের অল্প কিছু বাসন ছিল, সব কিন্তু আমি মেজেই রেখেছিলাম। আর ওই যে বিভু খায় না, ও সবার লাস্টে খায়, তো তো ও এই দুই একটা থেকে যায় আর কি, তো সেটাই ছিল। আর বেশ কিছু বাসনগুলো কিন্তু আমি তুলিনি ওখান থেকে জানো তো। কালকে বিকেশ দুপুরবেলাও মেজে ওখানেই রেখেছিলাম। কালকে তো বেশ তাড়াহুড়ো ছিল, তোমরা যে আগের দিনের ভিডিওটা দেখেছো তারা সবাই বুঝতে পারছো। তো দেখো এক এক করে কিন্তু আমি যে সব বাসনগুলো একেবারে মানে সাজিয়ে গুছিয়ে নেবো একটাই, আর নিচে যেগুলো রাখার দরকার নিচেও রেখে দেবো। আর আমি কিন্তু পাশে চাটাও বসিয়ে দিয়েছি, যে এগুলো গোছাতে গোছাতে আমার চাটা এদিকে হয়ে যাবে আর কি। তো দেখে একে একে কিন্তু সমস্ত বাসন সুন্দর করে, মানে প্রচুর বাসন তো হয়, মানে রেগুলার আমরা যারা রান্না বান্না করি সবাই তো জানো, তো সেইগুলোই আর কি। তো তার সঙ্গে না রিভুকে আমি জল দিয়ে দিয়েছি, ও খেয়েছে, যেহেতু সকালবেলা উঠে খাওয়া হয়, আর আমিও খেয়ে নিয়েছি। আর সকালের বাসি কাজকর্মও করে নিয়েছি। আর তারপর দেখো এই যে গরম জলটাও দুধ গোলাবো, তো তার জন্য আমি এই যে গরম জলটা আমি নিয়ে নিলাম এখানে। আর চায়ের সঙ্গে সঙ্গে এবার কী করবো না করবো সেটাও তো করতে হবে। সকালে মানে সকালবেলা ঘুম থেকে ওঠা মানে সংসারের কাজকর্ম আর কি বলো তো, রান্না বান্না কী খাওয়া দাওয়া হবে সেটাই আর কি। আর ওই যে তাল দেখছো, ওই দুটো তাল না আমার মানে আমার মাসি শাশুড়ির ছেলে আর কি, তো দাদা হয়, সে দাদাটা দিয়ে গেল সকাল সকাল। আগের দিন মোচা দিয়ে গেছে, আজকে আবার তাল দিয়ে গেল দুটো।
তো সেইগুলোই আর কি যে বের করছিলাম। আর দেখো কতটা ভাত রয়েছে কালকের রাতে আমাদের ঠিকমতো খাওয়া হয়নি। খাওয়া হয়নি বলতে তোমরা তো দেখেছো তো সকালে পরোটা করেছিলাম, দুটো না বেঁচে ছিল পরোটা আর কি, খাওয়া হয়েছিল না। আর যেহেতু কালকে বাজারে গেছিলাম, মিছিল ছিল প্রতিবাদ, তো বাজার থেকে না কিছু খাওয়া হয়েছিল অল্প কিছু। তো লাবু এসে আর কিছু খেতে চাই না, ও বললো মা আমি একটা পরোটা খেয়েই নেবো, আর কিচ্ছু খাবো না। তো তারপর আর একটা পরোটা ছিল সেটাও আমি খেয়েছি, আর এক মুঠো না ভাত খেয়েছি, তো সেটা রয়ে গেছে। তো সেইগুলো সব বের করেছি। আর ওই দেখো চিকেনটা বের করলাম, চিকেনটা দুদিন আগে এনেছিল, তো সেদিন আর রান্না করিনি। তার পরের দিন মা মনসা পুজো ছিল, তার জন্য রান্না করিনি। তো আজকে ভাবছি যে না রান্না করতে হবে, ছেলেটা ভীষণ মানে চিকেন চিকেন করে, তো সেই জন্য ভাবছি যে না আজকে যে চিকেনটা রান্নাই করে ফেলি। তো বের করে ভিজিয়ে দিলাম। আর এই যে দেখো আমি কিন্তু চা নিয়ে আমি লাবু নিচে বসেছি, টেবিলটা এখানে নেই, তবে টেবিলটা নেই না বেশ ভালো লাগছে জানো তো, কতটা জায়গা আর কি সুন্দরভাবে বসতে পারছে। আর টেবিলটা থাকলে ঝাড় দিতে সমস্যা, মানে মনে হচ্ছে এখন টেবিলটা না থাকলেই ভালো হয়। কিন্তু এটা খাওয়ার সময় একটু রিভুর বা বিভুর বা লাবুর একটু সমস্যা হয়ে যায়, কিন্তু তবে দেখো নিচে বসে খেয়ে দিয়ে বসতে বেশ ভালোই লাগছে। আর লাবু দেখো চুল নিয়ে কত নাড়াচাড়া করছে। আসলে ওর চুলটা না অনেক বড় ছিল, ও নিজের ইচ্ছা করে বয়কাট করেছে। তো বলছে মা আমার গরম লাগছে, তুমি আমাকে বয়কাট করে দাও। তবে এখন আমার একটু মাঝে মাঝে না একটু সময় সময় বলে, যেহেতু সামনে পুজো আসছে না, তো বলে মা আমার এই চুলটা এরকম হলে ভালো লাগতো। তা বললাম ঠিক আছে। তো ও আবার বলে যে হ্যাঁ গরমের হাত থেকে তো বেঁচেছি। তবু আবার মাঝে মধ্যে বলে ওই যে যে বড় বড় কত বড় বড় চুল ছিল আমার, তো সেটাই আর কি। তো দেখো ও কিন্তু জল ভরে দিল ওর বাবাকে, নিয়ে গেল আর কি। আর এই দেখো তার সঙ্গে সঙ্গে পাঁপড়। তো রাতে তোমাদের তো বললামই কালকে মুগ ডাল রান্না করেছিলাম, সেই মুগ ডালটা ওটা না ছিল। আর ওর মুগ ডাল না মানে লাবুর খুব পছন্দের, তো ও বলছে মা আমি মুগ ডাল দিয়ে ভাত খেয়ে নেবো সকালে, তো ভাতও রয়েছে। আমি বললাম ঠিক আছে তাহলে। আর আমাদের না যে ভাতটা রয়েছে আমাদের সকালে ভালোভাবে হয়ে যাবে, নষ্ট ভাত তো কখনোই নষ্ট করা উচিত না, কিন্তু আর এতটা ভাত রয়েছে তো কখনোই মানে কি বলবো ফেলাই উচিত না। তো সেই ভাতটা আমরা সকালে খেয়ে নেবো। আর এই দেখো শুধু চিকেনটা রান্না করব, আর দুপুরে বিভুর জন্য ভেবেছি কটা ভাত রান্না করে দেবো। আর আমাদের না আজকে দুপুরবেলায় নিমন্ত্রণ আছে মা মনসা পুজো উপলক্ষে, তো একটা বান্ধবীর বাড়িতে, বান্ধবী বলতে মানে লাবুর লাবুর যে ফ্রেন্ডগুলো হয় সেই মায়েদের সঙ্গে না আমাদেরও বন্ধুত্ব হয়ে যায়, তো সেগুলো আমাদেরও বান্ধবী হয়ে যায়। আর আর রিভুরও ফ্রেন্ডের বান মায়ের সঙ্গে আমাদের বন্ধুত্ব হয়ে যায়, তো সেইগুলো আমাদের বান্ধবী হয়ে যায়। তো সেই উপলক্ষে মানে সেই সোর্সেই আর কি আমাদের নিমন্ত্রণ করেছে। তো সেইখানে যাওয়ার কথা, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে না, আর আজকের বৃষ্টিটা না মানে কোনোভাবেই মানে যে থামবে সেরকম বৃষ্টি কিন্তু একদমই না। তো সেই জন্যই ভাবছি কী করবো। আর রিভু না কোথাও যাওয়ার কথা শুনলে পরে তো বারবার ঘোরাঘুরি করে, মা চলো আমার ফ্রেন্ডের বাড়িতে চলো, সবাই চলে গেল চলো।
আবার আমি যখন বলি বাবা বৃষ্টি হচ্ছে কি করে যাব, তখন ও বলে কি হ্যাঁ বৃষ্টি থেমে যাক তারপরে যাব, না হলে ছাতা দিয়ে যাব, ঠিক আছে টোটো করে যাব, ভিজবো না, মানে এমন বলতে থাকে। তো ভীষণ এখানে ওখানে যেতে চাই। আসলে কি বলো তো, বাড়ির থেকে কোথাও বেরোয় না, বাড়িতেই থাকে সারাদিন, আমার পেছন পেছন ঘোরাঘুরি করে। আবার একটু বেলকুনিতে যায়, তবে এই যে বৃষ্টি বর্ষার জন্য ঠিকমতো বেলকুনির দিকেও যেতে পারছে না, নাহলে গাড়ি বাস এইগুলো দেখে ওর না বেশ সময় কেটে যায়, বাড়িতে থাকলে সমস্যা হয় না। তো সেইটাই আর কি। তো সেটা তো আর করতে পারছে না, তো কোথাও যাওয়ার কথা শুনলে আর বাচ্চারা তো এমনিতেই দেখবো কোথাও যাওয়ার কথা শুনলে না তো আগের থেকে রেডি হয়ে যায়, কখন যাবে কখন যাবে, তো সেটাই আর কি। তো দেখো এর মধ্যে কিন্তু আমি যে চিকেনটা বসিয়ে দিয়েছি, আর বসিয়ে বলতে যে মশলাটা করে নিয়েছি, আর এই যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর গরম মশলা ফোড়নটা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিচ্ছি। আর গরম মশলা দিলে না মানে একটা আলাদা একটা চিকেনে কিন্তু বা মশলার তরকারি না আলাদা একটা টেস্ট হয়, আমি দেখেছি। আর তোমাদের বলেছিলাম না যে আমাদের পাশে একটা বাড়িতে অনুষ্ঠান হচ্ছে খুব বড় সড়ো করে আর কি। তো দেখো সেটারই আওয়াজ দেখেছো কেমন মানে আওয়াজ, তো সেটাই মানে জানো তো, আর মানে যখন ভয়েস দিই তখন যে কত সাবধানে কোথায় বসে দিই তাও না মানে আওয়াজ চলে আসে আর কি। তো হয়ই না, দরজা জানলা বন্ধ করলেও হয় না। আর এই দেখো কিছু বাসন রয়েছে, আর যে লাল বাটিতে দেখেছো কালকে কিন্তু আমরা যখন পোস্টার তৈরি করি আমরা বা মেয়ে, তো তখন এই বাটিতে সব মানে কালারগুলো গুলেছিল, মানে কালো তারপরে রেড আর কি। তো সেইগুলো আর কি আমি দেখছি এক পাশে রয়েছে, তো সেইগুলোও মাজা হয়নি, তো সেইগুলো আর কি দেখলাম। তো আমি ভাবলাম যে না তাহলে মেজে ফেলতে হবে। আর এই দেখো মশলাটা কিন্তু অনেকটা মশলা, আর এই মশলাটা না আমি একটু এখান থেকেই রেখে দেবো, তার কারণ মশলা একটু বেশি হয়ে গেছে। আর আমি না এই সত্যি কথা বলতে মাঝে মধ্যে একটু বেশিও করে ফেলি, যে বেশি করে ফেললে মশলাটা যেহেতু বাড়িতে খাওয়া হয় তো একটু আলুর তরকারির মধ্যে বা একটু ঘ্যাটের মধ্যে বা এটা সেটার মধ্যে একটু দিয়ে দিলে বেশ ভালো লাগে, তো সেই কারণেই আর কি। তো আমি মশলাটা কষিয়ে রেখে দেবো, মানে এমনি কাঁচা রাখবো না, কষিয়ে রেখে দিলে না বেশ ভালো হয়। তো সেই কারণে আর কি দেখো তেলের সঙ্গে একদম ভালো সুন্দর করে একদম মশলা দিয়ে দিয়ে কষিয়ে রেখে দেবো। আর তার সঙ্গে দেখো আমি কিন্তু চিকেনটা দিয়েও দিয়েছি, আর ভিডিও করিনি। চিকেনটা দিয়ে দেখো মশলাটা কিন্তু একদম সুন্দর মানে চিকেনের সঙ্গে বেশ কষে একদম তেল ছেড়ে দিয়েছে, দেখেছো?
তারপরে দেখো বাড়িতে চিকেন হলে বাচ্চারা যেটা করে, আর রিভুর তো নাকের ভীষণ গন্ধ, কখন চিকেন দেবে কখন চিকেন দেবে, দেখো নাক দেখো কী করছে। তো রিভুকে লাবুকে দুজনকেই দিয়ে দিলাম। তো চিকেনও দিয়ে ওই যে ভাত খাচ্ছে, লাবু আর ডাল দিয়ে খায়নি, তো ডাল দিয়ে মেখে নিয়ে বলছে তাহলে একটু চিকেন দাও, চিকেন দিয়ে খেয়ে নে। বললাম ঠিক আছে। আর যেহেতু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাচ্ছে না, আমি বললাম ঠিক আছে তাহলে নে। তো ও আবার মানে খেয়ে নিচ্ছে। তো দেখো এই যে বেশ কিছু কিন্তু আবার আমার বাসন হয়ে গেল, তো এইগুলো সব মেজে পরিষ্কার করে নিতে হবে। আর তার সঙ্গে সঙ্গে আমি না তো কি করব তোমাদের বললাম না যে ঠিক নেই যাবো কি না, তো বৃষ্টিটা এমনই বেড়েছে তো যাওয়া হবে কি না ঠিক নেই। তো আমি না তার সঙ্গে ভাতও বসিয়ে দিলাম, তো দেখা যাক যদি যেতে পারি যাবো, নাহলে থাকলে রাতে বা রাতে খেয়ে নেওয়া যাবে আর কি। তো ভাতটাও পাশে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে না আমার চিকেনটা হয়ে গেছে। তো দেখো আর এই যে চিকেনটা আমি তুলে নেবো। আর এই যে যে বাটিটা দেখছো, এই বাটিটা কিন্তু আমাদের পাশের বাড়ি থেকে তোমরা আগের দিন দেখেছো না, একটা দিদি ভোলা মাছ দিয়ে গেছিলো, তো সেই বাটিটাই না কী দেবো কী দেবো সেটাই ভাবছিলাম। তো ভাবছি যে না, যখন চিকেন রান্না হলো আজকে তাহলে দিদিকে আমি দিয়ে দিই, তো বাটিটাও দেওয়া হয়ে যাবে। তো দেখো তারপরে কিন্তু লাবু এই বাটিটা আর কি দিয়ে এসছে। আর এই যে আমরা দেখছো লাবুর একটা স্যার দিয়েছে আমড়াটা, তো মানে বিলাতি আমরা আর কি, তো অনেকগুলোই দিয়েছে। তো আমি বললাম ঠিক আছে রেখে দাও তাহলে। আর তালটা না আজকে আর মাখবো না, ফ্রিজেই রেখে দেবো। একটু মানে এটা পাকাই তাল, কিন্তু আজকে না মাখলেও হবে, তো ফ্রিজেই রাখবো। আর আগের দিন তাল মেখেছি না, সেটাও কিছুটা টিফিন বক্সে রেখে দিয়েছিলাম, তো সেটাও আছে। তো দেখো আমার কিন্তু রান্নাঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। রিভুর জন্য একটু গরম জল বসিয়েছিলাম, তো সেটা ওকে দিয়ে ওকে একটু স্নান করিয়ে দেবো। আর আর এই দেখো লাবু এদিকে পুজো দিয়ে দিচ্ছে। আর এই যে সামনের দিকটা তোমাদেরকে তো বলি, রান্নাঘরে রান্না করার পর এই জায়গাটায় রিভু সারাক্ষণ যেহেতু এখানে খেলা করে না, তো দেখো ওর হাত দেখেছো সব সাইকেলের সব জিনিসপত্র কোথার থেকে কী কী সব খুলবে। আসলে বাচ্চারা বিশেষ করে ছেলেরা মনে হয় এমনই হয়। তবে লাবু এতটা দুষ্টুমি করতো না, কিন্তু ও না কোনো গাড়ি বা সাইকেল বা কোনো খেলনা দিলে পরে সেটাকে আগে খুলে মানে নাট ফাটগুলো খুলে যে কী করে সেটা মানে সঙ্গে সঙ্গে সেটাকে শেষ করে ফেলবে আর কি। তো এমনই করে। আর আমার এখানে আমার সঙ্গে যখন থাকে আমার রান্নার জিনিসপত্র নিয়ে ও না সারাক্ষণ মানে এটা সেটা সেভাবে খেলতেই থাকে, তো সেইভাবেই ওর সময়টা কেটে যায়। তো দেখো এর মধ্যে কিন্তু আমি ঘরটা ঝাড় দিয়েছি, আরও বেশি বেশ কাজ করেছি, সবটা দেখালাম না। প্রতিদিন আর ঘর ঝাড় দেওয়া বা ঘর মোছা কি দেখাবো, আর এটা ওটা মোছা কি দেখাবো, তো আর দেখালাম না। তো দেখো বৃষ্টির জন্য না বেশ কিছু জামা কাপড় মানে ওই ঘরে আর ধরছে না, যেগুলো হালকা একটু শুকিয়েছে তো সেইগুলো এইখানে মেলে দিলাম। তো আর যেহেতু বাড়িতে আমরা চারজন, তো অনেকটাই কিন্তু জামা কাপড় আমাদের সবারই বাড়িতে কম বেশি হয়, যে তিন চারজন মানুষ যাদের বাড়িতে, আর বাচ্চা থাকলে তো মানে কয় সেট করে যে পাল্টাতে হয় তার ঠিক নেই। তো দেখো সেইগুলো আবার ঘরের মধ্যে যেগুলো হালকা হালকা শুকিয়ে যেত সেইগুলো ঘরের মধ্যে দিয়ে সুন্দরভাবে মেলে দিচ্ছি। আর এই যে শাড়িগুলো আমি পরেছিলাম কাল, আর এই যে মিছিলে গেছিলাম, তো সেইগুলো না ভালো করে ভাঁজ করে সঙ্গে সঙ্গে গুছিয়ে রাখবো, নাহলে রেখে দিলে না এটা তখন এখানে ওখানে থাকবে, জমে থাকবে আর লাট হয়ে থাকবে আর ভীষণ বাজেও দেখা যায়। তো সঙ্গে সঙ্গের কাজ যদি সময় মতো করে নেওয়া যায় না, তো দেখবে মানে কষ্টও কম হয় আর ঘর বাড়িগুলো দেখতেও ভালো লাগে। তো বাচ্চা কাচ্চা থাকলে না এমনিতে একটু ঘর বাড়ি দেখবে, এখানে এটা ফেলবে সেটা ফেলবে ওখানে, তো তার মধ্যে দিয়েও সারাক্ষণ যতটা করা যায় আর কি, তো ততটাই করে নিই আমি। আর স্নান করে এসছি, মাথাটাও দেখো না আঁচড়াইনি, তো ভাবছি না আগে এটা গুছিয়ে নিই। তো দেখো শাড়িটাও আলমারিতে একদম জায়গা মতো রেখে দিচ্ছি, তারপরে নিজের মাথাটা আঁচড়ে নেবো আর কি। তো আঁচড়ে নেবো, আর তার মধ্যে আবার ভাবছি যে যাবো কি যাবো না আজকে। লাবুকে বারবার বলছিলাম কি করব বলতো, এত আশা করে নিমন্ত্রণ করলো, কিন্তু এই যে দেখো এমনই ওয়েদার, তো বৃষ্টি ওই থামছেই না কোনোভাবে। আর রিভুর না মানে অ্যালার্জির সমস্যা, তো যখন তখন ঠান্ডা লেগে যায়। আসলে ওর এখনও ঠান্ডা কম বেশি লেগে রয়েছে, তো ওষুধটা এখনও চলছে, তো না রিস্ক নিলাম না। আর সামনে না ওর পরীক্ষা, তো ভাবছি যে না থাক তাহলে যাবো না, দিদিকে দিদিকে একটু বলবো যে এই কারণে আমি যেতে পারিনি, তো সেই কারণে আর কি ভাবছি থাক তাহলে আর যাবো না। তো দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, যাওয়া যায় বলো তো। তো যাই হোক, তারপর আমরা কি করব, একটু বসে টসে, যেহেতু তাড়াতাড়ি তো আজকে রান্না বান্না হয়ে গেছে, একটু বসে তারপরে আমি লাবু রিভু দেখো ভাত বেড়ে নিয়েছি। দেখো আজকে বাটিতে রান্না করেছিলাম ভাতটা আর কি। তো সকালে ওই ইসে ভাত ছিল তো গামলাটায়, তো ভাবলাম যে থাক বা এটাতেই রান্না করে নিই হয়ে যাবে। তো দেখো এই যে আমরা কিন্তু খেতে বসে পড়েছি, আর কিন্তু বিভু এখনও খায়নি। বিভু বলছে আমি পরেই খাচ্ছি, তোমরা খেয়ে নাও। তো ও খায়নি। আর এই দেখো আমরা কিন্তু বসে বসে, আর রিভু বলছে আমি নিজে নিজেই খাবো মা, তোমার খাইয়ে দিতে হবে না। তো চিকেন হলে বা বিরিয়ানিটা এত পছন্দ করে তো নিজে নিজে খেতে চায়। তো এখন কিন্তু বড়ও হচ্ছে, তো আমি ওকে বলছি ঠিক আছে তাহলে তুই নিজে নিজে খা। তো সেটা কিন্তু ও একদমই খায়নি, চিকেনটা একটু কোনোভাবে খেয়ে তারপরে লাস্টে কিন্তু পুরোটাই ওকে আমাকেই খাইয়ে দিতে হয়েছে। তো দেখো চিকেনের সঙ্গে কিন্তু আমার লেবু দিয়ে খেতে বেশ ভালো লাগে, কে কে পছন্দ করো বন্ধুরা জানিও। আর এই দেখো আমি খেয়ে নিচ্ছি, শুধু চিকেন আর ভাতই আজকে করেছি, তো খেয়ে নিচ্ছি দুপুরে। তো বন্ধুরা ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, পাশে থেকো। আর টাটা বন্ধুরা, দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।